ভাই, আপনার আইডি যদি রক্ষা করতে চান খারাপ লোকের হাত থেকে, তাহলে আমি আজকে আপনার তোরে দুইটা সেটিং দেখাইব। ও দুইটা সেটিং যদি অফ থাকে তাহলে খারাপ লোকে আপনার আইডিটা নষ্ট করতে পারতো না। কারণ এখন এই সোশ্যাল জগত খারাপ লোকের অভাব নাই, যে কেউ আপনার আইডি নষ্ট করে দিতে পারে, যে কেউ আপনার আইডি রিজেক্ট করে দিতে পারে। আর আপনার আইডি একটা কারণে আপনার আইডিটা নষ্ট হয়ে যেতে পারে, তা হইল report. যদি আপনার আইডি কেউ report করিলায় তাহলে আপনার আইডি কিন্তু ডাউন, প্রথমে তো ডাউন হইব, রিচ এঙ্গেজমেন্ট সব কিছু ডাউন হয়ে যাব। ডাউন হওয়ার পরে ফেসবুকে অপেক্ষা করবো তোমার রিয়াকশন লাগে, যে আপনারা যে report করছে এই রিপোর্টের রিয়াকশন যে আপনার সত্যি কারে সঠিক মানুষে report করছে না আনসঠিক মানুষে report করছে, তখন আপনি যদি তার রিপোর্টর রিয়াকশন দেন না ফেসবুকরে, তাহলে আপনার তোর আইডি বন্ধ করিয়া দিব ফেসবুক। তো কিতা লাগে খামাখা এই বিপদর সম্মুখীন হইতে ভাই। আর কেউ যদি report মারে আপনার আইডি, তাহলে report একটা সরানি অনেক কষ্ট রে ভাই, অনেক কষ্ট। আমি একজনের আমার অভিজ্ঞতা তুমি কই আর। তো আপনারা এই বিপদের সম্মুখীন না হইলে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবা। আমি আপনার তোরে দুইটা সেটিং দেখাইয়া দিব, ও দুইটা সেটিংটা অফ থাকলে আপনার তোরে কেউ রিপোর্টও করতে পারতো না, আর আপনার তোর আইডিটাও খারাপ করতে পারতো না। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আর দেখার পরে যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্টটা করিয়ে দিয়ে দিবা, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিবা যেন আরেকজনেও সতর্ক হইতে পারে, তাহলে তার আরেকজনেও তার আইডিটা বাঁচাইতে পারবো, তাহলে তার আরেকজনেও তার আইডিটা রক্ষা করতে পারবো খারাপ লোকের হাত থাকি। কারণ দুনিয়ায় খারাপ লোকের অভাব নাই, বালা লোক শত দুই চারজন আর সব খারাপ লোক। আপনারা এই বিপদের সম্মুখীন জেলা ওই না, আমি আপনার তোরে আজকে দেখাইমু যে দুইটা সেটিং অফ থাকলে আপনার আইডিটা কেউ খারাপ করতে পারতো না, আইডিটা নষ্ট করতে পারতো না, আইডিটা কেউ রিপোর্টও করতে পারতো না। তাহলে চলুন আমি আপনার তোরে স্ক্রিনও দেখাই, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা কোনো টানাটানি না করিয়া, তাহলে আপনারা বুঝতে পারবা। আর ভিডিওটা দেখার পরে আপনারাও সেমভাবে গিয়া আপনার তোর ফেসবুকের সেটিংও গিয়া অফ করিয়া দিয়া দিবা এই দুইটা সেটিং, তাহলে আপনার তোর আইডিটাও রক্ষা পাইবা। চলুন
তাহলে আপনারা প্রথমে কিতা করবা, আপনার যে ফেসবুক আছে এক সফটওয়্যার, এই সফটওয়্যারটা ওপেন করবা। ওপেন করার পরে আপনার তোর সামনে এরকম আইব, আওয়ার পরে আপনার তোর যে এই যে লোগো আছে ফটোর, এখানে ক্লিক করবা। ওকে, ক্লিক করার পরে আপনারা একটু নিচে আইবা, নিচে আইবা, নিচে আওয়ার পরে আপনার তোর সামনে এখানে আইব।
See your about info, আপনারা এখানে ক্লিক করবা। ওকে, ক্লিক করলে এখানে আপনার তোর যত আপনার তোর ফোন নম্বর যদি থাকে, ফোন নম্বর অথবা লিঙ্ক যতগুলো যা আছে সবগুলো এখানে শো করব। তো আপনারা কি করবো, একটু নিচে আইবা, একটু নিচে আওয়ার পরে এখানে আপনার তোরে দেখা জিমেইল, ঠিক আছে, ইমেল, এখানে দেখা আপনার তোর ইমেল নামে একটা অপশন। আপনার তো যতটা ইমেল এখানে অ্যাড করা আছে অতটা শো করব। আপনার তোর এখানে দেখা এখানে ইমেল আছে, আমার ইমেল তিনটা আছে, তিনটা শো করা আছে। এখানে আপনার তোর কিছু কাজ আছে, আপনার থেকে তা করবা, এই যে এই যে কলমের লাগান একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবা, আপনারা এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে লেখা আছে দেখো, এখানে আছে শেয়ারিং উইথ অনলি মি। তো আপনারা কিতা করবা, এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে দেখো আপনার তোর সামনে তিনটা অপশন আইব, ঠিক আছে নি। এই তিনটার মাঝে আপনারা কিতা করবা, একটা আছে পাবলিক, একটা আছে ফ্রেন্ডস, একটা আছে অনলি মি। আর যদি আমি এখানে অনলি মি দেই তাহলে কি হইব, যদি অনলি মি দেই তাহলে এই জিমেলটা শুধু আমার প্রসেসে থাকবো, আমার শুধু আমার আমি আমার কাছে শো করবো, অন্য কেউ আমার জিমেল দেখতেও পারতো না, জিমেল দিয়ে কোনো কিছু করতেও পারতো না। ওইলো একটা সেটিং, ঠিক আছে নি, ওইলো একটা সেটিং। আপনার তো ইনো জিমেল প্রথমে আপনারা হাইড করবা অনলি মি, ঠিক আছে নি। এখন আমি আপনার তোরে দুই নম্বর একটা সেটিং দেখাই, যে সেটিং করার কারণে আপনারা ফেসবুক আইডি খুব তাড়াতাড়ি যে কোনো জনে নষ্ট করতে পারবো। তো আপনারা কিতা করবা, প্রথমে যাইবা কি এই যে অপশনটা আছে এখানে, ঠিক আছে নি, এখানে ক্লিক করবা। ওকে, আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে যে এখানে যে সেটিং নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবা। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা একটু যদি নিচে আই, ঠিক আছে নি, একটু নিচে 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 আওয়ার পরে এই যে অপশনটা আছে আপনার তোরে দেখায়, এই যে অপশনটা আছে এই অপশনটাতে আপনারা একটু ক্লিক করে দিবা। এই এই অপশনটাতে আপনারা একটু ক্লিক করে দিবা। ক্লিক করার পরে কি হইব, আপনার তো সামনে এইরকম অপশন আইব। আপনারা এই যে উপরে যে অপশনটা আছে, ঠিক আছে নি, এই যে উপরে যে অপশনটা আছে, এই যে উপরে, ঠিক আছে নি, এই উপরের যে অপশনটা আছে ওই অপশনটা আপনারা একটু খেয়াল রাখবা। Why can send your friend request, ঠিক আছে নি, এই অপশনটা আপনারা একটু এখানে দেখবা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, আপনারা এখানে ক্লিক করো। এখানে দেখো এভরি ওয়ান আছে, ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, আপনারা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডসও ক্লিক করবা। যদি এভরি ওয়ানও রাখেন তাহলে কি হইব, আপনার আইডিত যে কোনো মানুষে আপনার আইডি যে কোনো মানুষে আপনার আইডিটারে report করতে পারবো, মানে report মারতে পারবো। আর report যদি মারে তাহলে আপনার আইডি নষ্ট হইতে বেশি সময় যাইতো নাই, ঠিক আছে নি।
তো আপনারা সবসময় এই অপশনটা অফ করে রাখবা, ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এই জায়গাটা রাখবা। এই জায়গা যদি রাখেন তাহলে আপনারে কেউ report মারতে পারতো না, ঠিক আছে নি? কারণ report যদি মারে, আমি আপনার তো দেখাই, আমার আমার একটা মানছে report মারছে, আমি আপনার তোরে দেখাই সাপোর্ট ইনবক্স। এরপরে এই যে এখানে দেখছেন report নামে একটা অপশন, এই যে report অ্যাবাউট আদার্স, ঠিক আছে নি? আমি যদি এখানে ক্লিক করি, আমার এখানে দেখুন একজন মানছি আমারে report করছে, করলে আমি report আবার মোটামুটি ঠিক করে লিছি। আমি ফেসবুকের কাছে রিকোয়েস্ট পাঠাইয়া, যাই হোক আপনারা হয়তো অনেকে পারবা না, তাই আমি আপনার তোরে দেখাইলাম। এখানে একজনের মানছি আমার report করছে, আমি আর কি বলবো। তো যাই হোক আমি এগুলো সলভ করছি মোটামুটি, তো ঠিক হয়ে গেছে। আপনারা এই দুইটা জিনিস থেকে বাঁচিয়ে থাকবা, একটা হইলো report আর একটা হইলো জিমেইল। যদি জিমেইল হাইড থাকে তাহলে আপনার জিমেইলের দ্বারা আপনার আইডি কেউ নষ্ট করতে পারতো না, আর যদি report হাইড রাখেন তাহলে কেউ আপনারে report করতে পারতো না। তো আমি আপনাকে তো দেখাই, এখন যে আমার কেউ report করতেও যায়, যেমন ধরো আমি আমার এইটা গেলাম, যাওয়ার পরে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখন যদি আমার এখানে আমি বিউএস এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে এরকম আসবো। এখন আমি এই তিন ডটে যদি ক্লিক করি, দেখো এখানে কেউ আমার report মারতে পারতো না, ঠিক আছে না? এখন আমার report অপশনটা বন্ধ, কেউ আমার report করতে পারতো না। তো এই দুইটা সেটিং আপনারা সবসময় অফ করে রাখবা, বন্ধ করে রাখবা, তাহলে আপনার তোর আইডিটাও খারাপ মানুষের আত্মনে রক্ষা পাইব। কারণ খারাপ মানুষের অভাব নাই, দুনিয়ায় খারাপ মানুষ খুব বেশি।